ধামাকাদার কিছু স্পেশাল জিনিস, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাদের মধ্যে থেকে যে কোনো 10 জনকে হচ্ছে আমরা প্রিমিয়াম সেগমেন্টের থাই প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটি না, পাঁচটা না, 10টা Jersey হচ্ছে আমরা গিভওয়ে করবো সম্পূর্ণ। অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ফেসবুক পেজে বা মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে দিবেন। অফারগুলো পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলে। আমাদের 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে থাকবে ধামাকাদার অফার। হ্যাঁ ভাই, ভিতরে সেলাই নাই ভাই, ভিতরে কপি মাল হ্যান ত্যান ভাই, এত কিছু আমরা জানি না। আমরা ভালো মানের প্রোডাক্টগুলো আনি আপনাদেরকে দেওয়ার জন্য। সেম প্রোডাক্ট সেম জিনিস, টার্ফের মধ্যে ডাবল লেয়ার সেলাই করা, বুটের মধ্যে হচ্ছে ডাবল ফাইবার করা, সেলাইটা হচ্ছে ট্রান্সপারেন্ট এখান দিয়ে দেখা যাচ্ছে। অফার দিয়ে বিক্রি করে দিয়েছি, এখন এটা নিয়ে আসলাম টার্ফ মাত্র 3200 টাকায়। সেলাই নাই উলফাত ভাই, সেলাই কই হ্যান ত্যান, আপনাদের জন্য দেখেন একেবারে ট্রান্সপারেন্ট স্পাইক নিয়ে আসছি, যাতে আপনারা দেখেন। আপনাদেরকে বারবার আমরা যে বলি, আমরা মুখে বলি, আমরা সেটা প্রমাণও করে দেখাই। আমরা অন্য জায়গায় 2500 3000 টাকাও বিক্রি করছে এই বুটগুলো, সেগুলো আমরা এখন দিতেছি মাত্র 1650 টাকায়। 1600 টাকা জান, এই আজকে 1600 না, আজকে ভিডিওতে কোনো প্রফিটই করবো না, মাত্র 1500 টাকা আপনার এই বুটগুলো নেবেন। মাত্র 1500 টাকা হইলে আপনার এই স্টুডেন্ট বাজারে যে বুটগুলো আছে, যে বুটগুলো যেগুলো আমরা গত আগে হচ্ছে দেখিয়ে, যদি 3500 4000 টাকার উপরে দাম থাকে, আপনারা সবাই তো কিনতে পারবেন না। আপনারা যাতে সবাই কিনতে পারেন বা আপনাদের সবাইকে যাতে একটা চিপ রেটে ভালো মানের একটা প্রোডাক্ট দিতে পারি, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি। 2700 টাকা একটা প্রোডাক্টের দাম বা 3000 টাকা একটা প্রোডাক্টের দাম, সেই প্রোডাক্টের যে ফালানো প্রোডাক্ট বা সেই প্রোডাক্টের যে একেবারে খারাপ এরকম কিছু না। আমরা রমাদান মাসে আরো অফার দিয়ে দিলাম মাত্র 1900 টাকা। জান 1900 টাকা হলে বুটগুলো নিতে পারবেন, 1900 টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম।
আজকে আলাইকুম, আমি founder of Sports Shop BD, আপনাদের মাঝখানে চলে আসলাম রমাদানের ধামাকাদার স্পেশাল অফার নিয়ে। এই অফার থাকবে হচ্ছে স্টক ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত। আমার মনে হয় না স্টক বেশি দিন থাকবে। F50 plus থাকবে আজকে মাত্র 3350 টাকা। না জান, আজকে F50 plus থাকবে মাত্র 3300 টাকায়, সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, আর স্টুডেন্ট বাজেটে থাকবে হাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকবে আজকে মাত্র 1950 টাকায়। আগে আমরা স্টুডেন্ট বাজেটে যে সকল বুটগুলো আছে, আমাদের যে সকল স্টুডেন্ট ভাইরা এখন রমাদান মাসে একেবারেই হচ্ছে অপশন আছে, তাদের জন্য যে সকল বুটগুলো আছে এগুলো দিয়ে আজকে আমরা শুরু করব। এরপর থাকবে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ থাকবে কিছু, এই টার্ফগুলোর প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। এগুলো 3250, 3400, 4000 টাকাও বিক্রি করছি, আজকে থাকবে মাত্র 3200 টাকা। তো আগে হচ্ছে আমরা বুটটা দিয়ে শুরু করি। এই দেখেন 1950 টাকায় এই প্রিমিয়াম সেগমেন্টের বুটটা পাবেন। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ। নিচে হচ্ছে হাই প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সোল দেওয়া আছে, একেবারে টপ নচ কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফুললি ব্যান করা যাবে, আর টোটালি হচ্ছে এটা ফাইবার প্রোটেকশন করা। হ্যাঁ, কোয়ালিটিটা শুধু একটু দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এখানে হচ্ছে নিয়নের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একটা হচ্ছে কালার দেওয়া আছে, ব্লু সাইন দেওয়া আছে, মানে কোয়ালিটি এটা হচ্ছে মার্কুরিয়াল সুপার ফ্লাই 10 সিরিজের প্রোডাক্ট। হ্যাঁ, 10 সিরিজের প্রোডাক্টগুলো নিয়ে আসলাম একেবারে স্টুডেন্ট বাজেটে লো প্রাইসের মধ্যে। এখানে মার্কুরিয়ালের লোগো খোদাই করে লেখা আছে, প্লাস নাইকির একটা লোগো এখানে দেওয়া আছে। প্রত্যেকটারই সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর হচ্ছে অর্ডার করে ফেলেন। আমাদের দোকান লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলা 518 নম্বর শপে আসলে আমাদেরকে পাবেন। আর যেহেতু রোজা রাখছি, কথা একটু আটকাতেই পারে, ভিডিওটা একটু লং হবে। আর শেষে থাকবে আজকে ধামাকা অফার, ধামাকাদার কিছু স্পেশাল জিনিস। শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। দেখেন কোয়ালিটি দেখছেন, একেবারে High Premium, ব্ল্যাকের মধ্যে নিয়ন অ্যান্ড হচ্ছে একটা পেস্ট কালার প্রিমিয়াম সেগমেন্ট। এটাও 39 থেকে 44 পর্যন্ত হবে। এগুলোর প্রাইস হবে মাত্র 1950 টাকা। না জান, যেহেতু রামাদান মাস, রামাদান মাসে আরো অফার দিয়ে দিলাম মাত্র 1900 টাকা। জান 1900 টাকা হলে বুটগুলো নিতে পারবেন, 1900 টাকা আজকের অফারে মাত্র 1900 টাকা। দেখেন আরেকটা কালার হবে ব্লু অ্যান্ড হোয়াইট, প্রায় একটা গোল্ডেন একটা ভাইব আছে, একটা 24 ক্যারেট গোল্ডেন একটা ভাইব আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। সাথে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাবেন, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। আমাদের WhatsApp number হচ্ছে 01971210878। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে নক করে আপনার পছন্দের প্রোডাক্টটা লুফে নেবেন। হ্যাঁ, শেষে থাকছে ধামাকাদার অফার থাকবে আজকে শেষে, যেহেতু রমজান মাস আমরা আজকে ধামাকাদার অফার দিব আর সীমিত প্রফিট আমরা প্রোডাক্টগুলো সেল করার চেষ্টা করছি। আসলে হিউজ কোয়ালিটি, হিউজ ডিফারেন্সে অনেক ধরনের অনেক জায়গায় প্রোডাক্ট পাবেন, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যে আমরা সবসময় বেস্ট বলি এরকম কিছু না। আমরা সবসময় হচ্ছে লো বাজেটে ভালো মানের জিনিসগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করি। যেমন আপনারা যদি একটু ক্যামেরা, আপনি যদি একটু সামনে চলে আসেন, যেমন আমাদের হচ্ছে দেখেন লো বাজেটে হচ্ছে গ্রেট কোয়ালিটি অনেকগুলো প্রোডাক্ট আছে লো বাজেটে। এইগুলোর প্রাইস কিন্তু আমরা বিক্রি করতেছি 2750, 3050, এক একটা এক এক সেগমেন্টের প্রোডাক্ট আছে। যেমন 2750, 2650 করে আমাদের এই প্রোডাক্টগুলো আছে। গত ভিডিওতে এগুলো দেখানো হয়েছে, যার যেটা পছন্দ সেটা অর্ডার করবেন। এখন সবগুলোই যদি Original Master Grade নিয়ে আসি, সবই যদি 3500, 4000 টাকার উপরে দাম থাকে, আপনারা সবাই তো কিনতে পারবেন না। আপনারা যদি সবাই কিনতে পারেন বা আপনাদের সবাইকে যাতে একটা চিপ রেটে ভালো মানের একটা প্রোডাক্ট দিতে পারি, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি। 2700 টাকা একটা প্রোডাক্টের দাম বা 3000 টাকা একটা প্রোডাক্টের দাম, সেই প্রোডাক্টের যে ফালানো প্রোডাক্ট বা সেই প্রোডাক্টের যে একেবারে খারাপ এরকম কিছু না। আমরা হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে 3000, 2700, 2500, 2600 টাকা আমরা দিয়ে থাকি। কারণ হচ্ছে আপনারা হচ্ছে যাতে লো প্রাইসের মধ্যে বা অল্প বাজেটের মধ্যে যাতে ভালো মানের বুটগুলো যাতে নিতে পারেন, সেটাই আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি বা সেটাই সবসময় Sports Shop BD দিয়ে আসতেছে। কারণ আমরা স্টুডেন্ট বাজেটে দেখেন, আমরা যেই বুটগুলো বিক্রি করছি 2000, 2200, অন্যান্য জায়গায় 2500, 3000 টাকাও বিক্রি করছে এই বুটগুলো, সেগুলো আমরা এখন দিতেছি মাত্র 1650 টাকায়। 1600 টাকা জান, এই আজকে 1600 না, আজকে ভিডিওতে কোনো প্রফিটই করবো না, মাত্র 1500 টাকা আপনার এই বুটগুলো নেবেন। মাত্র 1500 টাকা হইলে আপনার এই স্টুডেন্ট বাজেটে যে বুটগুলো আছে, যে বুটগুলো যেগুলো আমরা গত আগে হচ্ছে দেখিয়েছি, F50, Air Zoom, Mercurial, Superfly 9, F50 plus, সকল বুটগুলো মাত্র 1500 টাকা হলে আপনারা নিতে পারেন। পাশাপাশি এই বুটগুলো দেখেন, আমরা চাইলেই কিন্তু 2500 টাকা বিক্রি করতে পারতাম, অন্য অন্য জায়গায় 2200, 2300 টাকা বিক্রি করতেছে, আমরা কিন্তু মাত্র 1900 টাকা আমরা অফার দিয়ে বিক্রি করে দিচ্ছি। যেমন এই দেখেন Original Master Grade আমরা নিজেরা প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করে নিয়ে আসছি। এই দেখেন প্রিমিয়াম ভাবে কাস্টমাইজ করে নিয়ে আসছি। অনেকে বলেন যে ভাই ভিতরে সেলাই করা নাই, হ্যান নাই ত্যান নাই, আসলে ভাই এই দেখেন, এটা দেখেন ট্রান্সপারেন্ট ছিল। এবার আপনাদের জন্য যাতে আপনারা বুঝেন, হ্যাঁ আপনারা যে সারাদিন বলেন যে ভাই ভিতরে সেলাই নাই, উলফাত ভাই সেলাই কই, হ্যান ত্যান, আপনাদের জন্য এই দেখেন একেবারে ট্রান্সপারেন্ট স্পাইক নিয়ে আসছি, যাতে আপনারা দেখেন। আপনাদেরকে বারবার আমরা যে বলি, আমরা মুখে বলি, আমরা সেটা প্রমাণও করে দেখাই, আমরা প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। এই দেখেন আমরা ভ্যালিড ইনফরমেশন আপনাদেরকে দিব। এই বুটটা যেহেতু হোয়াইট, এটা তো বেশি দেখা যাচ্ছে না। এই দেখেন নিচে দেখেন সেলাই করা আছে, প্রোডাক্ট খুলবেন, ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা বুঝে নিয়ে যাবেন, বাকি টাকা হচ্ছে পাঠাও বা হচ্ছে সুন্দরবনের যে রাইডার আপনার কাছে যাবে রাইডারকে দিবেন। আমরা ভিতরেই দেখেন, ভিতরে ডাবল লেয়ার যে ফাইবার করা আমরা বলি, একটু দেখাই, এই দেখেন ভিতরে ডাবল লেয়ার ফাইবার করা। এরপর কি বলি, ভিতরে আবার ডাবল লেয়ার সেলাই করা আছে। এই দেখেন সেলাইটা দেখছেন, এই দেখেন সেলাইটা হচ্ছে সম্পূর্ণ দেখা যায়। এই দেখেন, দেখেন সেলাইটা, সেলাইটা একটু দেখেন, এই দেখেন সম্পূর্ণ সেলাইটা দেখা যায়, এই দেখেন সেলাইটা দেখা যায়, দেখেন দেখতে পাচ্ছেন? জানি না ক্যামেরা কতটুকু দেখতেছেন, আমাদের দোকানে আসলে পুরোটা ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 3 পার্ট লেয়ার দিয়ে আমরা মেক করে এনেছি। F50 plus এর এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। এখানে অ্যাডিডাসের লোগোটা হচ্ছে পুরোটা ট্রান্সপারেন্ট দেওয়া আছে, প্লাস ভিতরে হচ্ছে কি কাজ হয়েছে, মানে একটা ফোন আছে না, ওই যে আপনার কি জানি বলে, যে নাথিং ফোন আছে না, একেবারে নাথিং ফোন যেরকম ট্রান্সপারেন্ট সবকিছু ভিতরে দেখা যায় যে কিরকম কি কাজ করা হয়েছে। অনেক পাওয়ার ব্যাংকও আপনারা সেম ভাবে দেখবেন, এরকম ভাবেই যাতে আপনারা যাতে দেখতে পারেন যে ভাই আমরা বলি ভাই নিচে হচ্ছে ডাবল ফাইবার করা। ডাবল ফাইবার মানে কি, কিছু প্রোডাক্টে ডাবল লেয়ার সেম কোয়ালিটির টার্ফ, এই দেখেন সেম কোয়ালিটির টার্ফ সেম জিনিস দেখেন ভিতরে দেখেন ডাবল লেয়ার সেলাই করে আনছি। আর বুটটা আরেকটু প্রিমিয়াম করে আনছি যাতে আপনারা ওই জিনিসটা কিন্তু বুঝতে চান না। আপনারা বলেন কি ভাই ভিতরে সেলাই নাই, ভাই ভিতরে কপি মাল হ্যান ত্যান, ভাই এত কিছু আমরা জানি না। আমরা ভালো মানের প্রোডাক্টগুলো আনি আপনাদেরকে দেওয়ার জন্য। সেম প্রোডাক্ট সেম জিনিস, টার্ফের মধ্যে ডাবল লেয়ার সেলাই করা, বুটের মধ্যে হচ্ছে ডাবল ফাইবার করা, সেলাইটা হচ্ছে ট্রান্সপারেন্ট এখান দিয়ে দেখা যাচ্ছে, অনেকটা চোখে ভাসতেছে। আমি জানি না ক্যামেরা কতটুকু দেখা যায়, আমরা অতটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে বুটটা, এই যে বুটটা, এই বুটটা আপনারা ফুললি দেখতে পারবেন, দেখছেন বুটটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ যে ট্রান্সপারেন্ট করা, স্পাইকটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। যাই হোক এত কথা বলতে চাই না, কিছু কিছু প্রোডাক্টে ডাবল লেয়ার সেলাই আসে, কিছু কিছু প্রোডাক্টে ডাবল ফাইবার আসে। এটা হচ্ছে আমরা করি না, এটা হচ্ছে সম্পূর্ণ আমরা চায়না, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বসনিয়া যেসব দেশ থেকে আমরা মাল আনি সেসব দেশ থেকে হচ্ছে মালগুলো এভাবে আসে। যাই হোক এত কথা বলতে চাই না, 3350 টাকা বা 3300 টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই কালারটা হচ্ছে একেবারে মাথা নষ্ট। হ্যাঁ, লাইটনিং প্রো এখানে লেখা আছে, জাম্পকল স্পাইককে একেবারে 2 হাত 3 হাত সামনে নিয়ে যাবে। প্লাস দেখেন স্পাইকটা দেখেন, F50 plus যেহেতু প্লাসের সেগমেন্টটাও খুবই হাই, সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন করা। যেহেতু রমাদান মাস, এত পানি ঢেলে দেখানোর মতো একেবারেই সময় নেই, কারণ শেষে থাকছে ধামাকা অফার আজকে, শেষে থাকবে আজকে ধামাকা অফার। এই দেখেন স্পাইকটা দেখছেন, স্পাইকটা যেরকম হচ্ছে একেবারে গ্লেজি স্পাইক, মাথা নষ্ট স্পাইক, আর এখান দিয়ে হচ্ছে পুরোটা ফাইবার করা। 39 থেকে 44 পর্যন্ত হবে। এটার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। প্লাস F50 প্লাসের আরও একটি কালার আপনাদের আজকে নিয়ে আসলাম, পেস্ট কালার, ওয়াও, একেবারে সম্পূর্ণ মানে প্রিমিয়াম সেগমেন্ট। আপনারা অবশ্যই যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে সবার আগে দ্রুত আপনার ভিডিওটা সামনে চলে আসবে। আর অবশ্যই অফারগুলো পেতে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলে। আমাদের 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে থাকবে ধামাকাদার অফার। হ্যাঁ, F50 প্লাসের এই প্রোডাক্টটাও 39 থেকে 44 পর্যন্ত হবে, প্রাইস থাকবে মাত্র 3300 টাকা। F50 প্লাসের রেড অ্যান্ড প্রিমিয়াম সেগমেন্টের আরও একটি বুট আপনাদের আজকে নিয়ে আসলাম। দেখেন স্পাইকটা দেখেন, মাশাআল্লাহ স্পাইকটা খুবই সুন্দর, রেড অ্যান্ড ব্লুর মধ্যে ভালো একটা কম্বিনেশন দেওয়া। এটা কিন্তু আমরা হচ্ছে রোজা ছাড়া অফ সিজন, আজকে এখন যদি রোজা না হতো আমরা মিনিমাম ৪০০০ ৪২০০ টাকা বিক্রি করতাম, কিন্তু আজকে পাবেন মাত্র ৩৩০০ টাকা। মাত্র ৩৩০০ টাকা হইলে F50 প্লাসের এই বুটটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই বুটগুলো কিন্তু সম্পূর্ণ ট্রান্সপারেন্ট স্পাইক, আপনারা অবশ্যই স্পাইকগুলো দেখে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করবেন। ভিতরে কিন্তু একটা প্রোডাক্টেও কিন্তু এই তিনটা বুটে একটার মধ্যেও কিন্তু ভিতরে সেলাই নাই, কারণ সেলাইগুলো ট্রান্সপারেন্ট ভাবে বাইরে দিয়ে আরেকটা লেয়ার উপরে দিয়ে দিয়েছে, যাতে আপনাদের সেলাইটা যদি একেবারেই না ছিঁড়ে একেবারে যাতে মজবুত হয়ে যায়, ওই ক্ষেত্রে এটা করা হয়েছে। এবার আমরা চলে আসি হচ্ছে টার্ফের মধ্যে। টার্ফের হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত হবে। টার্ফগুলোর প্রাইস থেকে মাত্র ৩২০০ টাকা। দেখেন একেবারে সুপার টপ নচ কোয়ালিটি। দেখেন টার্ফটা কিন্তু আবার ভিতরে ডাবল লেয়ার সেলাই করা। যেহেতু টার্ফ পরে আমরা কাদা মাঠে বা কাদার মধ্যে প্যাকের মধ্যে বেশিরভাগ খেলি না, এর জন্য যেহেতু বুটটা আমরা রাফ অ্যান্ড টাফ কিন্তু ইউজ করি, বুটটা যেহেতু আমরা রাফ অ্যান্ড টাফ ইউজ করি, এর জন্য বুটে আমরা সেলাই করে উপরে ফাইবার করে আনছি। আর টার্ফটা যেহেতু আমরা যে কোনো ফিল্ডে ভালো পজিশনে বা মর্নিং ওয়ার্ক বা টার্ফের ফিল্ডে খেলার জন্য আমরা টার্ফটা পার্সোনালি পারচেস করে থাকি, সেই ক্ষেত্রে টার্ফটা আমরা এতটা হচ্ছে উপরে ফাইবার না দিয়ে আমরা ডিরেক্ট সেলাই করে নিয়ে আসছি। হ্যাঁ, আর এটা হচ্ছে ফাইবার প্লাস সেলাই করা আছে, কোনোটাই কিন্তু কোনোটা থেকে কম না, দুইটাই হচ্ছে Original Master Grade প্রোডাক্ট। এগুলো হচ্ছে সাথে প্রত্যেকটার সাথে একজোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যেহেতু রোজা রাখছি ভাই, কথা একেবারেই আসতেছে না, একটু পরে হচ্ছে ইফতারির সময় হয়ে যাবে, কথা আমরা বেশি বাড়াতেও চাচ্ছি না। জাস্ট একটা কথাই বলতে চাচ্ছি যে ভালো মানের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই Sports Shop BD তে আসতে হবে বা উরফাত ভাইয়ের কাছে আসতে হবে। উরফাত ভাইয়ের কাছে আসলে হচ্ছে ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। ২৭০০, ৩০০০, ৪০০০ টাকা দামের বুট যে আমরা লোকাল দিব বা কপি দিব, এরকম কোনো চান্স আমাদের কাছে অন্তত পক্ষে নাই। যাই হোক, এই প্রোডাক্টটা দেখেন একেবারে High Premium quality. হ্যাঁ, এই টার্ফটাও কিন্তু 39 থেকে 44 পর্যন্ত হবে। রেডের মধ্যে একেবারে অফিসিয়াল কালারটা চলে আসছে, দেখেন একেবারে অফিসিয়াল কালার। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্স করবেন। শেষে থাকবে ধামাকা, আর একটু পরে দেখাবো। দেখেন রেড, ওয়াও, একেবারে ওয়াও। Original Master Grade এর কিন্তু আমরা এটা বুটটা কিন্তু এনে প্রায় ৪২০০ ৪৩০০ টাকাও বিক্রি করছি। লাস্টের দিকে আমরা ৩৬০০, ৩৪০০, ৩৮০০ টাকাও কিন্তু অফার দিয়ে বিক্রি করে দিয়েছি। এখন এটা নিয়ে আসলাম টার্ফ মাত্র ৩২০০ টাকায়। ৩২০০ টাকায় এই টার্ফটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু উইদাউট লেসটা আনছিলাম। আপনারা চাইলে অনেকেই বলেন যে ভাই উইদাউট লেস টার্ফ চাচ্ছি বা উইদাউট লেসের বুট চাচ্ছি, আপনারা চাইলে এই বুটগুলো সম্পূর্ণ লেস খুলে ফেলতে পারবেন। আমরা এখন লেস খুলে দেখাচ্ছি না, কারণ লেস খুলবো লাগাবো বহুত সময় লাগবে। যে কোনো একটা ভিডিওতে আমরা লেস খুলে দেখিয়ে দিব যে লেস ছাড়াও বুটটা হচ্ছে টোটালি অ্যাডজাস্ট বা পায়ের সাথে যে অ্যাডজাস্ট হয়ে যায় এটা আমরা বলে দিব। আর বলছিলাম না শেষে থাকবে ধামাকা অফার। এই দেখেন ৩২০০ করে টার্ফগুলো দিয়ে দিলাম না, আপনাদের মধ্যে যে কোনো ১০ জনকে আমরা দিব এই প্রিমিয়াম কোয়ালিটির জার্সি। এখন থেকে আপনারা যারা যারা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে Jersey চাচ্ছিলেন বা অনেক রিকোয়েস্ট করছিলেন ভাই জার্সি দেখান বা জার্সি নিতে চাই, তাদের জন্য নিয়ে আসছি থাই প্রিমিয়াম প্লেয়ার এডিশন, তারপর হচ্ছে ফ্যান এডিশন, সকল ধরনের জার্সি, একেবারে হোম থেকে শুরু করে হোম কিট, তারপর হচ্ছে আপনার কি বলে অনেক ধরনের মানে আইটেম আছে যেগুলো হচ্ছে আমি বলে আপনাদেরকে শেষ করতে পারবো না, কারণ যেহেতু এত বছর আমরা জার্সি বিক্রি করিনি, এখন থেকে আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল ধরনের জার্সি আপনারা পাবেন। তো অবশ্যই এখন থেকে প্রত্যেকটা জার্সি প্রিমিয়াম ভাবে আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। নেক্সট ভিডিওতে আমাদের জার্সির ব্লগটা সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আর এখান থেকে যে কোনো 10 জনকে যারা হচ্ছে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাদের মধ্যে থেকে যে কোনো 10 জনকে হচ্ছে আমরা প্রিমিয়াম সেগমেন্টের থাই প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটি না, পাঁচটা না, 10টা জার্সি হচ্ছে আমরা গিভওয়ে করবো সম্পূর্ণ। অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ফেসবুক পেজে বা মেসেঞ্জারে স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এতগুলো শেয়ার করছি, এতগুলো মেম্বার হচ্ছে রিকোয়েস্ট পাঠিয়েছি বা ইনভাইট করছি, আপনার গ্রুপে অ্যাড করছি বা মেনশন করেছি। অবশ্যই সর্বোচ্চ মেনশন দাতা এবং সাবস্ক্রাইব দাতাকে অবশ্যই আমাদের পক্ষ থেকে 10টা jersey, not jersey, jersey তো সবসময় দিই, এবার দিব জার্সি। জার্সি থাকবে এই রমাদান মাসে গিফট। এরপর রমাদানে আরো ধামাকাদার অনেক কিছু আপনাদের মাঝখানে আসতেছে, তাই দেরি না করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching this video. If you like this video and share this video. আর জার্সিগুলো লুফে নেওয়ার জন্য বা জার্সির পরের ব্লগগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় থাকবেন। দেখা হবে নেক্সট জার্সি ধামাকাদার অফারের এই সকল ব্লগে।